যদি ওই ফিকার কেতাবের ফতোয়ার ভিত্তি করে হারাম ফতোয়া এখনও দিতে থাকি, তাহলে ইসলাম ভারত উপমহাদেশ থেকে উঠেই যাবে। তখন তারা বললো যে না, এটা জায়েজ আছে, কারণ এছাড়া কোনো উপায় নেই, কারণ ইসলামকে বা দিনী শিক্ষাকে টিকানো যাবে না। বোঝা গেছে? যেটাকে তাদের ভাষায় বলা হচ্ছে যে বেমা তাউম্ম বেহিল বালুয়া, হ্যাঁ, উমুমে বালুয়ার কারণে তাদের ভাষায় বলছি, বর্তমান যুগে যেহেতু সরকার এই শিক্ষার দায়িত্ব নিচ্ছে না, সরকার যদি বলে যে বাবা তোমাকে আমি পয়সা দিচ্ছি, তুমি দেশবাসীকে কোরআন শিখাও, হ্যাঁ বোঝা গেছে কি না, তাহলে তখন নেওয়ার অধিকার থাকবে না, সরকার ভাতা দিচ্ছে। আজকে ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে খতিব খুতবা দিচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা গোটা মাসে ভাতা কত নিতেন জানেন? বেতন খেলাফতির 24 ঘন্টা, রাত্রেও ডিউটি, দিনেও ডিউটি, সারাদিন তিনি হচ্ছেন সবকিছু। বিচার করলেও তাকে প্রধান বিচারক, আর যদি দেশ পরিচালনা করে তাও তিনি দেশের রাষ্ট্রনায়ক, সবকিছুই তিনি। আর তিনি রাস্তা রাস্তায় পাহারাও দিয়ে বেড়াচ্ছেন, সবকিছু করছেন। আর তার বেতন কত ছিল জানেন? কত হাজার হইতে পারে বলেন তো দেখি? কয় শত টাকা হইতে পারে বলেন তো দেখি? আশ্চর্য হয়ে যায়, মাত্র 2 দিরহাম ছিল। দিরহাম হচ্ছে রৌপ্য মুদ্রা, রূপার টাকাকে দিরহাম বলে। আর 2 দিরহাম মানে 8 আনা হয়। 2 দিরহাম, ভালো করে শোনে, 2 দিরহাম মানে মাত্র 8 আনা, এক ভরি চাঁদি না, এক ভরি চাঁদি না, ভালো করে শুনে রাখেন। 1 দিরহাম সমান 25 প্লাস একটু, জি ভালো করে শুনে রাখেন, মাত্র 2 দিরহাম। যার ফলে ছেলে মেয়েদের কোন রকম করে খেয়ে দিয়ে কুতলায় আমুদ, খেয়ে দিয়ে কোনো করে বাঁচু যাতে মরে না যায় বাচ্চাগুলি। এই জন্য এর চাইতে ভালো তিনি পারতেন না। তিনি যদি মনে করতেন যে আমার গোল্ড দিয়ে স্বর্ণ দিয়ে বাড়ি হইতে হবে, হ্যাঁ স্বর্ণের দরবার হইতে হবে, আমার স্বর্ণের থালা বাসন হইতে হবে, সব কিছু দিয়েই করতে পারতেন। এত ঢেল ধন সম্পদ, হ্যাঁ রোম আর পারস্য দেশ থেকে তার কাছে গনিমত আর ফেই আর খারাজ আর কত রকমের ধন সম্পদ এসছে বাইতুল মালে, কিন্তু একটি পয়সা তিনি ভক্ষণ করেননি। এর নাম হচ্ছে ইখলাস। ইখলাসের সাথে যা আসছে সেই ভাতাতে কাজ করেন, আল্লাহ বরকত দেবেন, সুনাম থাকবে কিয়ামত পর্যন্ত। যেমন এখনো আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইখলাসের প্রশংসা করছেন, তার তাকওয়ার প্রশংসা করছেন, তার নাম আসতে রাদিয়াল্লাহু আনহু বলা নিজের জন্য জরুরি মনে করছেন। আল্লাহ যেন আমাদেরকে সেই দলে শামিল করেন এবং সেই রকমের ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করার তৌফিক দান করেন। হ্যাঁ, একটা লোক আপনার সাথে শিখতে আসলো আর সে অসহায় মানুষ, আর তার কাছে শর্ত লাগিয়ে দেবেন। একটা লোক বলছে চলেন বা আমাদের এখানে হুজুর, আমাদের এখানে একটু দিনের কাজ একটা ওয়াজ করতে হবে, লোকেরা নামাজ পড়ছেন না, হ্যাঁ আমার ওয়াজের ফিস হচ্ছে 20,000 টাকা। জায়েজ না, মোটেই জায়েজ নয়। কিন্তু আপনার সংসার আছে, আপনার সংসার চলার মতো, আর দেখেন যেখানে বেশি দিতে পারবে বেশি, আর যদি সরকার দিয়ে দেয় অথবা কোনো প্রতিষ্ঠান দিয়ে দেয় তো যথেষ্ট। কোনো সরকার বা প্রতিষ্ঠান আপনার কিছু দিয়ে দিছে যেটা দিয়ে আপনার মাসের আলহামদুলিল্লাহ খরচ খরচা চলছে, জন্য যে অনেক টাকা জমা করতে হবে, চলছে আলহামদুলিল্লাহ চলছে, তারপরে ফিসাবিল্লাহ বাকিটা আপনি নাকি নিজের আখিরাতের সম্বলের জন্য কাজ করেন। আল্লাহ যেন তৌফিক দান করেন।
তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করিও না এবং সত্যকে গোপন করিও না জেনে শুনে। ওয়া আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা রাকিন, আর তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে মুসল্লিদের সাথে তোমরা নামাজ পড়ো। ওয়ারকাউ মার রাকিন দিয়ে জামাতে নামাজ পড়াকে ওয়াজিব করা হয়েছে। সুতরাং সঠিক মতে জামাত সহকারে পুরুষদের মসজিদে এসে নামাজ পড়া ওয়াজিব। মহিলাদের জন্য জামাত নেই বা জামাত ফরজ নেই, কিন্তু বাড়িতে মহিলারা মহিলারা জামাত করতে পারে। আর বাকি পুরুষদেরকে যারা সুস্থ মানুষ মসজিদে আসতে পারে, আজান শুনতে পায়, তাদের জন্য মসজিদে নামাজ পড়া ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা নয়। সুন্নাতে মুআক্কাদার ফতোয়াটি ঠিক নয়, দুর্বল ফতোয়া। সহি ফতোয়া আছে যে যারা জামাতে নামাজ পড়বে না তারা গুনাহগার হবে, কাবিরা গুনাহ করবে, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর শাস্তির কথা বলেছে তাদের ক্ষেত্রে। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দ্বীনের উপর অটলতা দান করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে কায়েম করার তৌফিক দান করেন।